আসসালামু আলাইকুম, welcome to Uttara Blossom cake page. আজকের এই কেকটি ছিল একটা টু টায়ারের কেক। এই কেকটা অর্ডার করেছিলেন একজন আপু, তো তার ছেলের বার্থডে ছিল, তো সেজন্য আমি একটা কার থিমের কেকের আর কি আর্জেন্ট উনি কেকটা চেয়েছিল। এমন কোনো থিম আমার কাছে পিকচারে ছিল না যে উনি একটা পিকচার থিমের কেক চেয়েছিল, যেটা নাকি আমার কাছে ছিল না। আর উনি মাত্র ডেলিভারি দুই ঘন্টা আগে আমাকে অর্ডারটা করে, তো যার কারণে আমি আর্জেন্ট যেইভাবে সম্ভব আমার আর কি আমার কাছে যা যা ছিল ওইটা দিয়ে আমি আর কি কেকটা রেডি করে দেই। তো এখানে যে কার টপারগুলো কাটার ছিল ওইটা দিয়ে আমি আর কি আজকের কেকটা রেডি করি। আর এখানে যেহেতু বেশি সময়ও ছিল না হাতে, তো আমি যত তাড়াতাড়ি সম্ভব ছিল আমি আর কি ভিডিওটাও করি আর কেকটাও রেডি করে দেই। আর এখানে আজকে প্রচুর মশাও দেখা দিচ্ছে ভিডিওতে। তো উত্তরা সিটিতে প্রচুর পরিমাণে মশা আর কি উৎপাত বেড়েছে। ভিডিওতে প্রচুর দেখবেন যে অনেক মশা, যখন আমি এসি ছাড়ি তখনই দেখা যায় যে মশাগুলো একদম উড়ে আমার কেকের উপরে এসে বসে। এমন আর কি এসির বাতাসে দেখি আরও বেশি উড়ে, ফ্যানের বাতাসে খুব কমই উড়ে। তো এটা একটা ফানি আর কি মোমেন্ট ছিল আজকে আমার কেকটা রেডি করার সময়। তো যাই হোক, কেকটা আমি একটু আর্জেন্টলি রেডি করছিলাম। আর এখানে আর কি বেবির নামটা আর কি একটা ক্লাউড কাটার দিয়ে কেটে ওটার আর কি ফন্ডেন্ট দিয়ে বেবির নামটা আমি লিখে দিয়েছি। আর এরপর এখানে যে ছোট ছোট কাটার দিয়ে কারগুলো বানিয়েছিলাম, কার কাটার দিয়ে, তো সেগুলো আমি সেট করে লাগিয়ে দিয়েছিলাম। আর কি সিম্পলের মধ্যে আর কি কেকটা ডেকোরেশন করেছি ছেলে বাবুদের জন্য। আর অনেক আর্জেন্ট, যেহেতু রমজান মাসের কেকের ভিডিওটা করা ছিল, তো তখন আর কি ভিডিওটা আপলোড করতে পারিনি, প্রচুর ব্যস্ত ছিলাম। আর ইফতারির টাইমের এক ঘন্টা আগে আর কি অর্ডারটা করে, পরবর্তীতে ইফতারির পরে আমি ডেলিভারিটা দেই। আর কেকটা রেডি করতে আমার বেশিক্ষণ লাগে নাই, আমি অনেক তাড়াহুড়ো করে কাজটা করতেছিলাম যাতে করে আমার ডেলিভারি টাইমটা আমি টাইম মতো আর কি পৌঁছাতে পারি, আর কেকটাও যেন সেট হতে পারে একটু। তো তাড়াতাড়ি করে আমি আর কি এই টাইপের মধ্যে আর কি বানিয়ে দিই কেকটা আপাতত। তো এরপর এই যে কেকের ফিনিশিংটা এরকমভাবে দিয়েছি, আর সাইডে একটু আর কি ছোট ছোট স্টার ছিল ওগুলো দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে কেকের ফিনিশিং। আর কেকটা দেখতে কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা আমাকে সাপোর্ট করেন তাদের অনেক অনেক ধন্যবাদ আপুদেরকে।